সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, যেই মুমিন বান্দার ভিতরে চারটি গুণ থাকবে, সে যদি এই চারটি গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কেয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এক নম্বর হলো, ওই বান্দা যদি অহংকার মুক্ত ইবাদত বন্দেগী করতে পারে, তার জীবনের প্রতিটা কাজ যদি অহংকার মুক্ত হয়, অহংকার ছাড়া সে যদি প্রতিটা কাজ করতে পারে, তাহলে এক নম্বর গুণ হলো অহংকার মুক্ত জীবন গড়া। দুই নম্বর গুণ হলো যে একজন মুমিন বান্দাকে কেউ যখন গালিগালাজ করে, কোনো গালি দেয়, ওই বান্দা গালির উত্তরে গালি না দেওয়া। একজন মানুষ একজন মুমিন বান্দাকে গালি দিয়েছে, ওই বান্দা যেন গালি দেনেওয়ালাকে গালি না দেয়, সে যেন সবর করে। তিন নম্বর গুণ হল ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তিন নম্বর গুণ হল যে বান্দা যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, সে সাথে সাথে যেন সুজ্জাদাও ওয়া কিয়ামা, সে যেন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করে। এই বিপদ আপদের সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা, এর ব্যাপারে কোরআনুল কারিমের একটি সূরা, সূরাতুল লোকমান, যে লোকমান তিনি নবী ছিলেন না, তিনি একজন সাধারণ মানুষ ছিলেন। তাফসিরের কিতাবে লিখছেন সে রাখালগিরি করত, রাখাল ছিলেন, কিন্তু আল্লাহ পাকের কাছে যে এত পছন্দ নিয়ে আমল করেছেন, যার করে আল্লাহ তাআলা এই লোকমানের নামে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে একটা সূরাই নাজিল করেছেন, সূরা লোকমান। লোকমানে হাকিমের অনেকগুলা সন্তান ছিল।
লোকমানে হাকিম দুনিয়ার থেকে চলে যাবেন, যাওয়ার আগ মুহূর্তে তার সন্তানদেরকে ডাকছেন, ডাকে অনেক কিছু নসিহত করতেছেন। তার মধ্যে থেকে একজন সন্তান বলতেছেন, বাবা, এই নসিহত টসিহত দিয়ে আমার দ্বারা কাজ হবে না, আমাকে কিছু টাকা পয়সা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব, এভাবে আমার সংসার চালাবো। তো লোকমানে হাকিমের কাছে যখন তিনি বললেন যে বাবা, এই নসিহত আপনি অন্য অন্য সন্তান আছে তাদের কাছে করেন, কিন্তু ওই নসিহত আমার দ্বারা কোনো কাজে আসবে না। লোকমানে হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, বাবা, তুমি আমার কাছে সম্পদ চেয়েছ, টাকা পয়সা চেয়েছ, আমার কাছে তো কোনো সম্পদ নাই। তবে সন্তান, তুমি মনোযোগ সহকারে শুনো, আমার এক বন্ধুর কাছে আমি 3000 স্বর্ণের টাকা পাব। তুমি যে সেই বন্ধুর সাথে সাক্ষাৎ করে তার কাছ থেকে টাকা নিয়ে আইসা ব্যবসা বাণিজ্য বিজনেস করো, তাতে আমার কোনো সমস্যা নাই। লোকমানে হাকিম তার সন্তানকে বলে, বাবা, আমার ওই বন্ধুর কাছে তুমি যদি যাইতে চাও, আমার খুব ভয় হয়, যাওয়ার পথে তোমার অনেক বিপদ আর আপদ আসবে। এই বিপদ, এত বড় বড় বিপদ আসবে, হতে পারে এই বিপদে পড়ার পরে তুমি দুনিয়ার জমিন থেকে চলে যেতে পারো, তোমার মৃত্যুও হয়ে যেতে পারে। লোকমানে হাকিমের সন্তান ডাক দিয়ে বলেন, বাবা, আপনার বন্ধু কোথায় থাকে আমাকে পরিচয় দেন, সেই জায়গার নাম বলেন, আমি যাব। লোকমানে হাকিম বলতেছেন, বাবা, যাওয়ার পথে তোমার অনেক বিপদ হবে। তুমি যখন বাড়ি থেকে বের হবা, বাড়ি থেকে বের হওয়ার পরে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বা। 2 রাকাত নফল নামাজ পড়ে বাড়ি থেকে তুমি যখন বের হবা, মরুভূমির প্রান্তর দিয়া তুমি যখন চলবা, ঠিক দুপুরের সময় তোমার এমন অবস্থা হয়ে যাবে, প্রচণ্ড রৌদের তাপের কারণে তোমার অনেক পিপাসার প্রয়োজন, পানির প্রয়োজন, তোমার পানির পিপাসা লাগবে, কিন্তু মরুভূমির ভিতরে তুমি কোথাও পানি পাইবা না। লোকমান হাকিম তার সন্তানকে বলেন, বাবা, এটাই বিপদ না, এখানে তুমি 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বা। নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করবা। দোয়া করার পরে বাম দিকে তাকাইয়া দেখবে একটা সুন্দর জঙ্গল দেখা যায়। সেই জঙ্গলের মধ্যে ঝর্ণা থেকে সুন্দর পানি পড়তেছে। সেখান থেকে তুমি পানি যখন পান করবা, পানি পান করার পরে তোমার অন্তর যখন শান্ত হয়ে যাবে তখন তোমার ঘুমের প্রয়োজন। মরুভূমির প্রান্তরের ভিতরে আরামের জন্য তুমি ছুটাছুটি করবা, কিন্তু আরামের জায়গা তুমি কোথাও পাইবা না। হঠাৎ করে তাকাইয়া দেখবা মরুভূমির ভিতরে বিশাল বড় একটা বট গাছ। বট গাছের ছায়া তোমার খুব মিষ্টি, খুব ভালো লাগবে। খবরদার সেই জায়গায় তুমি বসবা না, সেখানে ঘুমাইবা না। যদি বসতে যাও, ঘুমাইতে যাও, তাহলে তোমার উপরে বিপদ আছে। লোকমান হাকিম ডাক দিয়ে বলেন, বাবা, সেখান থেকে তুমি যখন আবার রওনা করবা, যাইতে যাইতে একটা সুন্দর গ্রাম দেখা যাবে। ওই গ্রামে যাওয়ার পরে তুমি যখন আমার কথা বলবা, আমার পরিচয় দিয়ে বলবা আমি লোকমান হাকিমের সন্তান, ওই এলাকার মানুষেরা তোমাকে সম্মান করবে, ইজ্জত করবে, মেহমানদারি করাইবে। শুধু তাই নয়, ওই দেশের সবচেয়ে সুন্দরী যে একটা মহিলা আছে, নারী আছে, সেই নারীটাকেও তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিবে। কিন্তু সন্তান খবরদার, ওই মেয়েকে তুমি বিবাহ করবা না। যদি ওই মেয়েকে তুমি বিবাহ করো তাহলে তোমার মৃত্যু হইতে পারে। ওই মহিলা মেয়েটাকে তুমি বিবাহ করবা না। এরপরে তুমি যখন ওই গ্রাম থেকে আবার রওনা করবা, চলতে চলতে দেখবা আমার ওই বন্ধুটা সমুদ্রের চরের মধ্যে দুই তলা একটা বাড়ি আছে। তার কাছে গিয়া যখন তুমি আমার কথা বলবা যে আমি লোকমানে হাকিমের সন্তান, আব্বা তোমার কাছে 3000 স্বর্ণের দেরহামের টাকা পাই, টাকা নেওয়ার জন্য আসছি। আমার ওই বন্ধু তোমাকে বলবে টাকা দিব, শর্ত হলো আজকের রাতটা তোমাকে এখানে থাকা লাগবে। লোকমানে হাকিম বলেন, বাবা, যত তাড়াতাড়ি সম্ভব হয় সেখানে রাত্রি যাপন করবা না। তাকে বলবা আপনি টাকা অতি তাড়াতাড়ি দিয়ে দেন, আমি দিনেই দিনেই চলে যাব। কিন্তু আমার ওই বন্ধুটা রাত যাপন না করা পর্যন্ত টাকা তোমাকে দিবে না। এবারে লোকমান হাকিমের সন্তান বাড়িতে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে রওনা করলেন। চলতেছেন চলতেছেন মরুভূমির ভিতরে। হঠাৎ ঠিক দুপুরের সময় খুব পিপাসা লাগছে।
তার সাথে তার ব্যাগের মধ্যে যে পানিটা ছিল, এই পানিটাও গরম, অতিরিক্ত গরম হয়ে গেছে। ঠান্ডা পানির জন্য দৌড়াদৌড়ি করতেছে। এমন সময় বাবা বলেছিল, 2 রাকাত সলাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবা। লোকমান হাকিমের সন্তান 2 রাকাত নামাজ পড়লেন। 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া শেষ করার পরে বাম দিকে তাকাইয়া দেখে ঠিক একটা জঙ্গল দেখা যায়। লোকমান হাকিমের সন্তান সেই জঙ্গলের মধ্যে যাওয়ার পরে সেই ঝর্ণা থেকে পানি পড়তেছে, নিজে পানি পান করলেন এবং পাত্রের মধ্যে পানি নিলেন। পানি নেওয়ার পরে হঠাৎ করে তার শরীরের ভিতরে ক্লান্তি ক্লান্তি চলে আসলো। এখন আরাম করার প্রয়োজন, জায়গা খুঁজতেছে, খুঁজে পায় না। এমন সময় তাকায় দেখে মরুভূমির মাঝখানে বিশাল বড় একটা বট গাছ দেখা যায়। তিনি সেখানে যাইতে চায়, আবার বাবার কথা স্মরণ হয়, বাবা তো আমাকে নিষেধ করছে, ওই বট গাছের তলায় বসা যাবে না। আর বাবা ওই কথাটাও বলছে, ওই বট গাছের নিচে যদি কোনো মুরব্বী বয়স্ক মানুষ থাকে তাহলে তার সাথে তুমি কথা বলবা, ওই মুরব্বী যদি তোমাকে বসতে বলে তাহলে তুমি বসবা। লোকমান হাকিমের সন্তান তাকাইয়া দেখেন ওই বট গাছের নিচের মধ্যে একটা বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ বসে আছে। লোকমান হাকিমের সন্তান গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই মুরব্বী ডাক দিয়া বলেন, বাবা, এই মরুভূমির মধ্যে তুমি কিভাবে আসলাম? তখন বলতেছেন, আমি হইলাম লোকমান হাকিমের সন্তান। আচ্ছা, তুমি তাহলে এখানে বসো। লোকমান হাকিমের সন্তান বসতে চায় না, কারণ আব্বাই নিষেধ করছে, এই জায়গায় বসলেই আমার ঘুম আসবে, আর ঘুমাইলেই আমার উপরে বিপদ আসবে। এমন সময় ওই মুরব্বী ডাক দিয়ে বলেন, তোমার বাবা কি আমার কথা বলে নাই যে সেই জায়গায় যদি একজন মুরব্বীর সাথে দেখা হয়, মুরব্বীর সাথে পরামর্শ করে, মুরব্বী যদি তোমাকে বসতে বলে তাহলে তুমি বসবা। লোকমান হাকিমের সন্তান বলেন, চাচা, আব্বা তো আমাকে বলেছিল। এবার চাচা ডাক দিয়ে বলেন, বাবা, তোমার ব্যাগটা তুমি এখানে রাখো, আর এখানের মধ্যে তুমি একটু আরাম করো। লোকমান হাকিমের সন্তান যখন আরাম করতেছেন, হঠাৎ করে ওই বট গাছের নিচ থেকে বিশাল বড় একটা বিষাক্ত সাপ বের হয়ে লোকমান হাকিমের সন্তানের কপালের মধ্যে আঘাত করছে, ছবল মারছে। এই বিষাক্ত সাপের বিষের কারণে লোকমান হাকিমের সন্তান বেহুশ হয়ে গেছে। মুরব্বী চিন্তা করতেছেন, লোকমান হাকিমের সন্তানকে এখানে আমি ঘুমাইতে বললাম, আরাম করতে বললাম, কিন্তু বিষাক্ত সাপ তাকে ছবল মেরেছে।
এই মুরব্বী ওই সাপটাকে ধরলেন, ধরার পরে বললেন, এই সাপ, এই লোকমানে হাকিমের সন্তানকে তুমি যে দংশন করেছ, এই বিষটা তুমি বের করে নাও। ওই সাপটা যখন বিষটা বের করে নিলেন, বের করার পরে ওই মুরব্বীর কাছে একটা ছুরি ছিল, ছুরি দিয়ে সাপটাকে দুই টুকরা করলেন। এক টুকরা তিনি সেখানে ফেলে দিলেন, আর এক টুকরা তিনি ওই লোকমানে হাকিমের সন্তানের ব্যাগের মধ্যে ঢুকাইয়া দিলেন। লোকমানে হাকিমের সন্তান ঘুম থেকে উঠার পরে এই যে অর্ধেকটা সাপ পড়ে আছে, এটা দেখার পরে চাচা চিল্লা চিল্লি শুরু করলেন। এমন সময় মুরব্বী ডাক দিয়ে বলেন, বাবা, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমাকে যে সাপটা দংশন করেছিল এই সাপটাকে আমি মেরে ফেলেছি, দুই টুকরা করে ফেলেছি, এই যে দেখো সাপের একটা টুকরা এখানে পড়ে আছে। এমন সময় লোকমানে হাকিমের সন্তান ডাক দিয়ে বলেন, চাচা, আব্বা তো আমাকে বলেছিল তার বন্ধুর কাছে 3000 স্বর্ণ মুদ্রা টাকা, আমার সফরের মূল উদ্দেশ্য হলো ওই 3000 স্বর্ণের টাকা আমাকে আনতে হবে। চাচা, এই বিশাল বড় বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করেছ, মেহরবানি করে বাকি সফরটা যদি তুমি আমার সাথে করো তাহলে আমার অনেক উপকার হতে পারে। ওই মুরব্বী ডাক দিয়ে বলে, বাবা, তুমি যদি আমাকে নিয়ে যাইতে চাও তো আমি তোমার সাথে আমি যেতে চাই। দুইজন মিলে রওনা করলেন। ওই গ্রামের মধ্যে, এক গ্রামের মধ্যে উপস্থিত হলেন।
قرآني في قلبي.